হঠাৎ মাঝপথে আমার গাড়িটা একদম খারাপ হয়ে যায়। আমাকে তো এখনই একটা জরুরি সভায় যেতে হবে, না গেলে সবকিছু নষ্ট হয়ে যাবে। আরে স্যার, এখন কি করবেন আপনি? মন্ত্রী সাহেব, আমি আপনার গাড়িটা সারিয়ে দিতে পারি, আমাকে শুধু একটা সুযোগ দিন। এই শোন না রে, তুই তো আবর্জনা কুড়ানো ছেলে, গাড়ি সারাবি কি করে? হ্যাঁ স্যার, আমাকে একবার চেষ্টা করতে দিন, আমি ঠিক করে দিতে পারব। যদি তুই এই গাড়িটা সারিয়ে দিতে পারিস, তাহলে তোকে আমি ৫০ কোটি টাকা দিয়ে দেব। চৌরাহায় আবর্জনা সংগ্রহ করতে করতে সেই অনাথ ছেলেটা প্রতিদিন ভাবত, কবে কেউ তার দিকেও নজর দেবে। একদিন তীব্র জ্বরে কাঁপতে কাঁপতে সে কারও চোখে পড়েনি, কিন্তু পরে এক দম্পতি তার জীবন রক্ষা করল। কয়েক মাস পরে যখন সেই ওয়ার্কশপে চোর ঢোকে, তখন সেই ছেলেটা নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাদের প্রতি দয়া ফিরিয়ে দিল। এবং তারপর মন্ত্রীর গাড়ির সাথে যা ঘটল, তারপরে তো সমস্ত বিশ্ব তার নাম জেনে নিল। আবর্জনার স্তূপ থেকে কোটিপতি হওয়ার এই অসাধারণ যাত্রা শুনে আপনার চোখে জল আসবে নিশ্চয়ই। সিলেটের সবচেয়ে ব্যস্ত চৌরাহাগুলির মধ্যে একটিতে, যেখানে চারদিক থেকে প্রশস্ত রাস্তা ছড়িয়ে গেছে এবং দিনরাত মানুষের ভিড় লেগেই থাকে, সেখানে এক কোনায় আবর্জনার একটা বিশাল স্তূপ জমা হয়ে থাকত। সেই স্তূপের পাশে ছেঁড়া পুরনো লাল নোংরা জামায় একটা ছোট ছেলে বাস করত, যার নাম ছিল রাহিম। রাহিমের বয়স মাত্র ১০-১১ বছরের মতো, কিন্তু তার চোখে একটা অসাধারণ ঝলক ছিল, যেন সে এই পৃথিবীকে পাল্টে দেওয়ার স্বপ্ন দেখে। তার কোনো পরিবার ছিল না, কোনো বাড়ি ছিল না, কেউ তাকে খোঁজার মানুষ ছিল না। সে সম্পূর্ণভাবে অনাথ ছিল। সকাল হলে রাহিম তার লাল নোংরা জামা ছেড়ে উঠে পড়ত এবং আবর্জনার স্তূপে হাত ডুবিয়ে এমন সামগ্রী খুঁজত যা বিক্রি করে সে দুবেলা খাবার জোগাড় করতে পারে। প্লাস্টিকের বোতল, লোহার টুকরো, কাগজের পুরনো বান্ডিল, এটাই ছিল তার পুরো জগৎ। কিন্তু প্রতিদিন আবর্জনা সংগ্রহ করতে করতে যখন ক্লান্ত হয়ে যেত, তখন ফুটপাথে বসে রাস্তা দিয়ে চলা গাড়িগুলো দেখত এবং মনে মনে চিন্তা করত, একদিন আমি এমন কিছু করব যাতে সমস্ত পৃথিবী আমাকে চিনে নেবে। লোকজন অবাক হয়ে যাবে যে আবর্জনার স্তূপের সেই ছেলেটা এত উঁচুতে উঠতে পারে। চৌরাহায় প্রতিদিন হাজার হাজার মানুষ আসা যাওয়া করত, কিন্তু সম্ভবত খুব কম লোকই সেই লাল নোংরা জামা পরা ছেলেটার দিকে নজর দিত। কেউ কেউ নাক কুঁচকে চলে যেত, কেউ তাকে ধমক দিত, রাস্তা থেকে সরে যা, আর কেউ কেউ তাকে দেখেও না দেখার ভান করত। কিন্তু রাহিমের এসব নিয়ে কোনো চিন্তা ছিল না। সে জানত জীবন কঠিন, কিন্তু সে হার মানবে না। রাতে যখন সমস্ত শহর ঘুমিয়ে পড়ত, তখন রাহিম সেই আবর্জনার স্তূপের কাছেই একটা ছেঁড়া প্লাস্টিকের চাদর পেতে শুয়ে পড়ত। ঠান্ডা হোক বা গরম, বৃষ্টি হোক বা ঝড়, তার কাছে কোনো বিকল্প ছিল না। সে আকাশের দিকে তাকিয়ে থাকত এবং তারাদের সাথে কথা বলত, আমি জানি একদিন আমার ভাগ্য পাল্টে যাবে।
তার এই দৈনন্দিন জীবন মাসের পর মাস চলতে থাকল। প্রতিদিন সকালে ওঠা, আবর্জনা সংগ্রহ করা, কাবাড়িওয়ালার কাছে যাওয়া, কিছু টাকা নেওয়া, খাওয়া এবং রাতে আবার সেখানেই শোয়া। কিন্তু এই রুদিনের মধ্যেও রাহিম কখনো নিরাশ হতো না। সে প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার চেষ্টা করত। যখন গাড়ি থামত, তখন সে তাদের ইঞ্জিনের শব্দ শুনত। যখন কোনো মেকানিক রাস্তায় কারোর গাড়ি সারাত, তখন সে দূর থেকে দাঁড়িয়ে দেখত। এবং যখন কোনো দোকানদার তার দোকানে কাজ করত, তখন সে গভীর মনোযোগ দিয়ে দেখত যে জিনিসগুলো কিভাবে কাজ করে।
একদিনের ঘটনা, যখন ডিসেম্বর মাস চলছিল এবং সিলেটে ঠান্ডা চরমে পৌঁছেছে। রাতগুলো খুব লম্বা এবং ঠান্ডায় ভরা হয়ে গিয়েছিল। রাহিমের কাছে ঠিকঠাক কাপড় ছিল না, শুধু সেই ছেঁড়া পুরনো লাল নোংরা জামা আর একটা পুরনো ছেঁড়া প্যান্ট। সেই রাতে ঠান্ডা এতটা তীব্র ছিল যে তার শরীর কাঁপতে শুরু করল। সে আবর্জনার স্তূপ থেকে কিছু কার্ডবোর্ডের বাক্স বের করে নিজের উপর ঢেকে শোয়ার চেষ্টা করল, কিন্তু ঠান্ডা এতটা প্রচণ্ড ছিল যে তার ঘুম আসছিল না। সকালে যখন সে উঠল, তখন তার মাথা ভারী হয়ে গিয়েছিল এবং শরীরে ব্যথা করছিল। তবুও সে ভাবল, হয়তো কাজ করলে শরীর গরম হয়ে যাবে এবং সে সুস্থ হয়ে উঠবে। সে তার লাল নোংরা জামা ঝেড়ে আবর্জনার স্তূপের দিকে এগিয়ে গেল। কিন্তু আজ তার শরীর সত্যিই খারাপ ছিল। মাথা ঘুরছিল, চোখের সামনে ঝাপসা দেখা যাচ্ছিল এবং জ্বর আরও বেড়ে গিয়েছিল। দুপুরের দিকে সে একদম দুর্বল হয়ে পড়ল। সে কিছু খায়নি, কারণ তার কাছে টাকা ছিল না। শেষে সে ফুটপাতেই বসে পড়ল, হাঁটুতে মাথা গুজে। তার অবস্থা দেখে লোকজন যাচ্ছিল, কিন্তু কেউ থামল না। হয়তো সবাই ভেবেছে আরেকটা ভিক্ষুক বসে আছে। কিন্তু রাহিম ভিক্ষুক ছিল না, সে তো পরিশ্রমী ছেলে যে নিজের কষ্ট করে পেট ভরাত। কিছুক্ষণ পর তার অবস্থা আরও খারাপ হয়ে গেল। তার শরীর জ্বলতে শুরু করল এবং সে ফুটপাথে শুয়ে পড়ল। তার চোখ বন্ধ হয়ে আসছিল এবং মনে হচ্ছিল যেন সে অজ্ঞান হয়ে যাবে। তখনই একটা গাড়ি চৌরাহায় থামল। গাড়ি থেকে একজন মহিলা আর একজন পুরুষ নামলেন। মহিলার নাম ছিল ওয়ার্কশপের মালিকের স্ত্রী ফাতিমা এবং পুরুষের নাম ছিল ওয়ার্কশপের মালিক করিম। ফাতিমার চোখ হঠাৎ সেই লাল নোংরা জামা পরা ছেলেটার উপর পড়ল যে ফুটপাথে ছটফট করছিল। তার মন গলে গেল। সে তার স্বামী করিমকে বলল, দেখো করিম, ওই ছেলেটাকে দেখো, ওর অবস্থা ঠিক লাগছে না। আমার মনে হয় আমাদের ওকে সাহায্য করা দরকার। ওয়ার্কশপের মালিক করিম প্রথমে খুব একটা নজর দেয়নি, কিন্তু যখন ফাতিমা জোর দিয়ে বলল, তখন সে সম্মত হল। সে রাহিমের কাছে গিয়ে তার কাঁধে হাত রেখে বলল, বাবু, কি হয়েছে? তুমি ঠিক আছো? রাহিম ধীরে ধীরে চোখ খুলে বলল, সাহেব, আমার শরীর ভালো নেই, আমার জ্বর এসেছে। ওয়ার্কশপের মালিকের স্ত্রী ফাতিমা তৎক্ষণাৎ রাহিমের গলায় হাত রেখে চমকে উঠল। তার শরীর আগুনের মতো গরম ছিল। সে করিমকে বলল, করিম, এর খুব তীব্র জ্বর, আমাদের একে এক্ষুনি চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া উচিত।
রাহিম বলল, না ম্যাডাম, আপনি বিরক্ত হবেন না, আমার সাথে তো এমনই হয়, 2-3 দিনে নিজে থেকে ঠিক হয়ে যাবে। কিন্তু ওয়ার্কশপের মালিকের স্ত্রী ফাতিমা মানল না। সে বলল, না বাবু, তুমি এই অবস্থায় থাকতে পারবে না, চলো আমরা তোমাকে চিকিৎসকের কাছে নিয়ে যাই। রাহিম বলল, কিন্তু ম্যাডাম, আমার কাছে টাকা নেই, যদি আমি ওষুধে টাকা খরচ করি তাহলে আমার খাবার জুটবে না। ফাতিমার মন আরও গলে গেল। সে বলল, বাবু, তুমি চিন্তা করো না, আমরা তোমার ওষুধের খরচ বহন করব। ওয়ার্কশপের মালিক করিম এবং তার স্ত্রী ফাতিমা রাহিমকে তাদের গাড়িতে বসিয়ে কাছের একটা চিকিৎসালয়ে নিয়ে গেল। চিকিৎসক রাহিমকে পরীক্ষা করে বলল যে তার ভাইরাল জ্বর হয়েছে এবং ঠান্ডার কারণে তার অবস্থা খারাপ হয়েছে। চিকিৎসক কিছু ওষুধ লিখে দিল এবং সুপারিশ করল যে এই ছেলেকে গরম জায়গায় রাখতে হবে, নইলে তার অবস্থা আরও খারাপ হতে পারে।
ওয়ার্কশপের মালিক করিম ওষুধ কিনে রাহিমকে দিল। রাহিমের চোখে জল এসে গেল। সে বলল, সাহেব, ম্যাডাম, আপনারা আমার এত সাহায্য করলেন, আমি আপনাদের এই উপকার কখনো ভুলব না। ওয়ার্কশপের মালিকের স্ত্রী ফাতিমা ভাবল যে যদি এই ছেলেকে আবার ফুটপাথে ছেড়ে দেওয়া হয় তাহলে সে আবার অসুস্থ হয়ে পড়বে। সে করিমকে বলল, করিম, আমরা এই শিশুকে আবার রাস্তায় কিভাবে ছেড়ে দিতে পারি? কেননা আমরা একে কোনো কাজ দিই এবং আমাদের ওয়ার্কশপেই ঘুমানোর জায়গা দিই। ওয়ার্কশপের মালিক করিম বলল, ফাতিমা, আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু সরকারের নিয়ম আছে যে আমরা শিশুদের দিয়ে কাজ করাতে পারি না। যদি কেউ জেনে ফেলে যে আমি ছোট শিশুদের দিয়ে কাজ করাচ্ছি, তাহলে আমার ওয়ার্কশপ বন্ধ হয়ে যেতে পারে এবং আমার উপর জরিমানাও হতে পারে। ফাতিমা বলল, তাহলে একে কাজ দিও না, কিন্তু অন্তত ওয়ার্কশপের বাইরে ঘুমানোর জায়গা তো দিতে পারো। আমি এর জন্য বিছানা আর কম্বল নিয়ে আসব। করিম ভাবল এবং তারপর সম্মত হল। সে রাহিমকে বলল, বাবু, তুমি এখনও ছোট, তাই আমি তোমাকে কাজ দিতে পারবো না, কিন্তু আমার একটা ওয়ার্কশপ আছে যেখানে গাড়ির মেরামত হয়। তুমি সেখানকার বাইরে রাতে ঘুমাতে পারো, ওটা আমার নিজের জায়গা, তোমাকে সেখান থেকে কেউ তাড়াবে না। রাহিমের খুশির সীমা ছিল না। সে বলল, সাহেব, আপনি খুব ভালো, আমি আপনার সবসময় কৃতজ্ঞ থাকব। সেই সন্ধ্যা থেকে রাহিমের জীবন পাল্টে গেল। এখন তার ঘুমানোর জন্য একটা নিরাপদ স্থান ছিল। ওয়ার্কশপের মালিকের স্ত্রী ফাতিমা তাকে একটা পুরনো বিছানা, একটা কম্বল আর বালিশ দিয়ে দিল। রাহিম দিনভর আবর্জনা সংগ্রহ করত এবং সন্ধ্যা হলে ওয়ার্কশপের বাইরে চলে আসত। ধীরে ধীরে তার স্বাস্থ্য ভালো হতে শুরু করল। ওয়ার্কশপে 4-5 জন মেকানিক কাজ করত। শুরুতে তারা সবাই রাহিমকে সন্দেহের দৃষ্টিতে দেখত, কিন্তু শীঘ্রই তাদের জানা হয়ে গেল যে এই ছেলে পরিশ্রমী এবং কারো কাছে কিছু চায় না। ধীরে ধীরে রাহিমের তাদের সবার সাথে বন্ধুত্ব হয়ে গেল। এক রাতের ঘটনা, যখন শীত তার চরমে ছিল, ওয়ার্কশপের মালিক করিম এবং তার স্ত্রী ফাতিমা তাদের বাসায় ঘুমাচ্ছিল। রাত প্রায় 2টো বাজে। রাহিমের ঘুম হঠাৎ ভেঙে গেল। সে কিছু অদ্ভুত শব্দ শুনল। সে মনোযোগ দিয়ে দেখল যে ওয়ার্কশপের ভিতর কিছু লোক ঢুকছে। তারা চোর ছিল, যারা ওয়ার্কশপে রাখা যন্ত্রপাতি এবং দামি মেশিন চুরি করতে এসেছিল।
রাহিমের বুক ধড়ফড় করতে লাগল। ভয় তো লাগছিলই, কিন্তু তার মনে পড়ল যে ওয়ার্কশপের মালিক করিম এবং তার স্ত্রী ফাতিমা তার জন্য কত কিছু করেছে। তারা তার ওষুধ কিনে দিয়েছে, ঘুমানোর জায়গা দিয়েছে। যদি আজ সে চুপ থাকে এবং চোরেরা সবকিছু নিয়ে যায়, তাহলে এটা করিম সাহেবের সাথে বিশ্বাসঘাতকতা হবে। রাহিম তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল। সে উঠে জোরে জোরে চিৎকার করতে লাগল, চোর, চোর, ওয়ার্কশপে চোর ঢুকেছে, বাঁচাও, কেউ বাঁচাও, চোর! চোরেরা এই শব্দ শুনে ঘাবড়ে গেল। তারা ভেবেছিল এখানে কেউ নেই, কিন্তু হঠাৎ এই ছেলেটা চিৎকার করতে লাগল। তারা রাহিমকে ধমক দিল, চুপ কর, নইলে তোকে মেরে ফেলব। কিন্তু রাহিম থামল না। সে ওয়ার্কশপের আশেপাশের সব দোকান এবং বাড়ির সামনে দৌড়াতে লাগল এবং চিৎকার করতে লাগল, চোর, চোর, ওয়ার্কশপে চুরি হচ্ছে, তাড়াতাড়ি এসো। তার শব্দ শুনে আশেপাশের কিছু লোক তাদের বাড়ি থেকে বেরিয়ে এলো। যখন চোরেরা দেখল যে লোকজন জড়ো হচ্ছে, তখন তারা কিছু না নিয়েই সেখান থেকে পালিয়ে গেল।
কিছুক্ষণের মধ্যেই ওয়ার্কশপের মালিক করিম এবং তার স্ত্রী ফাতিমাও সেখানে পৌঁছে গেল। কেউ তাদের ফোন করে বলেছিল যে তাদের ওয়ার্কশপে চোর ঢুকেছিল। করিম রাহিমকে জিজ্ঞাসা করল, বাবু, কি হয়েছিল? তুমি ঠিক আছো? আশপাশের লোকেরা বলল যে এই লাল জামা পরা ছেলেটাই হইচই করে চোরদের তাড়িয়ে দিয়েছে, নইলে আজ আপনার অনেক ক্ষতি হয়ে যেত। ওয়ার্কশপের মালিক করিম রাহিমকে জড়িয়ে ধরল এবং বলল, বাবু, তোমার ভয় করল না? ওরা চোর, তোমাকে মেরেও ফেলতে পারত। রাহিম বলল, সাহেব, আপনি আমার জীবন রক্ষা করেছিলেন। যখন আমি অসুস্থ ছিলাম তখন আপনি আমার ওষুধ কিনে দিয়েছিলেন, আমাকে ঘুমানোর জায়গা দিয়েছিলেন। সেই রাতের পর ওয়ার্কশপে কাজ করা সব মেকানিকদেরও জানা হয়ে গেল যে রাহিম চোরদের থেকে ওয়ার্কশপ রক্ষা করেছে। সবাই তার প্রশংসা করতে লাগল এবং তাকে নিজেদের বন্ধু মনে করতে লাগল। ধীরে ধীরে রাহিম ওয়ার্কশপে আসা যাওয়া করতে লাগল। যদিও তাকে এখনও কাজ দেওয়া হচ্ছিল না, কারণ সে নাবালক ছিল, কিন্তু সে ওয়ার্কশপে গিয়ে মেকানিকদের কাজ করতে দেখত। তার গাড়িতে খুব আগ্রহ ছিল। সে বারবার জিজ্ঞাসা করত, এটা কি, ওটা কিভাবে কাজ করে, ইঞ্জিন কিভাবে চলে, ব্রেক কিভাবে লাগায়। মেকানিকরা তাকে বোঝাত এবং সে খুব মনোযোগ দিয়ে শিখত। এক মেকানিকের নাম ছিল জামাল। জামাল ওয়ার্কশপে সবচেয়ে পুরনো এবং অভিজ্ঞ মেকানিক ছিল। তাকে রাহিম খুব পছন্দ করত। সে বলতো, বাবু, তুমি এখনও ছোট, কিন্তু তোমার বোঝার ক্ষমতা খুব তীক্ষ্ণ। তুমি খুব ভালো করে শিখছ। একটু বড় হয়ে গেলে এখানেই কাজ করবে। একদিন জামাল রাহিমকে একটা পুরনো মোটরসাইকেল দেখালো, যেটা ওয়ার্কশপে খারাপ হয়ে পড়েছিল। সে বলল, দেখো, এই বাইক মাসের পর মাস এখানে পড়ে আছে, এর ইঞ্জিন সিজ হয়ে গেছে। যদি তুমি এটাকে সারানো শিখে ফেলো, তাহলে তুমি যে কোনো কিছু সারাতে পারবে। রাহিম জিজ্ঞাসা করল, জামাল ভাই, আমিও কি শিখতে পারি? জামাল বলল, একদম পারো। তুমি আমাকে দেখতে থাকো এবং যা বলবো তা মনে রাখো। তারপর থেকে রাহিম প্রতিদিন ওয়ার্কশপে যেতে লাগল। সে জামাল এবং অন্য মেকানিকদের কাজ করতে দেখত এবং শিখত।
ধীরে ধীরে তার ইঞ্জিনের অংশগুলো, তাদের নাম, তাদের কাজ সব বুঝতে শুরু করল। সে মাঝে মাঝে ছোটখাটো কাজেও হাত লাগাতে লাগল, যেমন যন্ত্রপাতি আনা, বোল্ট খোঁজা, পুরনো অংশগুলো পরিষ্কার করা। ওয়ার্কশপের মালিক করিম এসব দেখত এবং মুচকি হাসত। সে তার স্ত্রী ফাতিমাকে বলল, দেখো, এই ছেলে কত পরিশ্রমী, একে কেউ কিছু শেখায়নি, তবুও সে নিজে থেকে সবকিছু শিখছে। ওয়ার্কশপের মালিকের স্ত্রী ফাতিমা বলল, করিম, এই ছেলের মধ্যে কিছু বিশেষ আছে, এ খুব চালাক। কাশ আমাদের কোনো সন্তান থাকলে এ আমাদের ছেলে হতে পারত। করিম বলল, ফাতিমা, তুমি ভাবুক হয়ে যাচ্ছ, কিন্তু হ্যাঁ, এই ছেলে সত্যিই বিশেষ। রাহিম এসব কথার খবর রাখত না, সে তো শুধু নিজের পরিশ্রমে লেগে থাকত। দিনে সে আবর্জনা সংগ্রহ করত, তা থেকে পাওয়া টাকায় খেত এবং সন্ধ্যায় ওয়ার্কশপে গিয়ে শিখত। রাতে ওয়ার্কশপের বাইরে ঘুমাত এবং সকালে আবার তার দৈনন্দিন শুরু করত। মাস যেতে লাগল এবং রাহিমের বোঝাপড়া আরও বাড়তে লাগল। এখন সে ছোটখাটো কাজ নিজেই করে ফেলত। একদিন একজন মেকানিক অসুস্থ ছিল এবং ওয়ার্কশপে কাজ বেশি ছিল। জামাল রাহিমকে বলল, রাহিম, আজ তুই আমাকে সাহায্য কর। দেখ এই স্কুটারটা, এর ব্রেকের তার ঢিলে হয়ে গেছে, তুই এটা টাইট করে দে। রাহিম পুরো মনোযোগ দিয়ে সেই কাজ করল এবং ঠিকঠাক করে দিল।
জামাল খুব খুশি হল। সে বলল, সাব্বাস, তুই খুব ভালো করেছিস। ধীরে ধীরে ওয়ার্কশপের সব মেকানিক রাহিমকে ছোটখাটো কাজ দিতে লাগল এবং সে সেগুলো খুব ভালোভাবে করে দিত। একদিনের ঘটনা, এটা গরমের দিন ছিল এবং সিলেটে প্রচণ্ড গরম পড়ছিল। রাহিম তার লাল নোংরা জামায় আবর্জনা সংগ্রহ করছিল। দুপুরের সময় ছিল এবং চৌরাহায় সবসময়ের মতো ভিড় ছিল। তখনই হঠাৎ একটা বড় কাফেলার গাড়ি এলো এবং চৌরাহায় থেমে গেল। সবচেয়ে সামনে একটা বড় সাদা গাড়ি ছিল, যার উপর লাল নীল বাতি লাগানো ছিল। রাহিম বুঝা গেল যে কোনো বড় মানুষ এসেছে। লোকেরাও দাঁড়িয়ে দেখতে লাগল। সেই গাড়িটা ছিল প্রদেশের পরিবহন মন্ত্রী আব্দুল হাসানের। মন্ত্রী আব্দুল হাসান একটা গুরুত্বপূর্ণ সভায় যাচ্ছিলেন এবং তাদের খুব তাড়া ছিল। কিন্তু হঠাৎ তাদের গাড়ি থেকে ধোঁয়া বের হতে লাগল। চালক তৎক্ষণাৎ গাড়ি থামাল এবং বনেট খুলে দেখল, গাড়ির ইঞ্জিন থেকে গরম ধোঁয়া বের হচ্ছিল। মন্ত্রী আব্দুল হাসান গাড়ি থেকে নেমে লেগে বললেন, এটা কি হচ্ছে? আমাকে এখনই সভায় পৌঁছতে হবে, তাড়াতাড়ি মেকানিক ডাকো। তাদের সহকারী এবং নিরাপত্তা কর্মীরা দৌড়াদৌড়ি শুরু করল। কেউ মেকানিককে ফোন করল, কিন্তু কাছাকাছি কোনো মেকানিক পাওয়া যাচ্ছিল না। সর্বত্র গরমের ছুটি চলছিল। মন্ত্রী আব্দুল হাসান খুব চিন্তিত হয়ে পড়লেন। তিনি বারবার ঘড়ি দেখছিলেন।
তখনই রাহিম, যে একটু দূরে দাঁড়িয়ে এসব দেখছিল, ধীরে ধীরে কাছে এলো। সে গাড়ির ইঞ্জিন দেখে বুঝে গেল যে সমস্যা কি। তার মনে পড়ল যে জামাল ভাই একবার এই ধরনের সমস্যার কথা বলেছিল। রাহিম সাহস করে মন্ত্রী আব্দুল হাসানের কাছে গিয়ে বলল, মন্ত্রী সাহেব, আমি আপনার গাড়ি সারিয়ে দেব। সবাই রাহিমের দিকে তাকাল। মন্ত্রী আব্দুল হাসান সেই লাল নোংরা জামা পরা আবর্জনা সংগ্রহকারী ছেলেটাকে দেখে অবাক হয়ে গেলেন। তাদের সহকারী এবং নিরাপত্তা কর্মীরা হাসতে লাগল। একজন সহকারী বলল, আরে আবর্জনা সংগ্রহকারী, তুই কি সারাবি? তোর জানা আছে এটা কি? এটা মন্ত্রীজির গাড়ি, খেলনা নয়, ভাগ এখান থেকে। মন্ত্রী আব্দুল হাসান রেগেছিলেন। তিনি বললেন, যদি তুই গাড়ি সারিয়ে দিস তাহলে আমি তোকে ৫ লাখ টাকা পুরস্কার দেব, কিন্তু যদি তুই কিছু নষ্ট করে দিস তাহলে তোকে শাস্তিও পেতে হবে। রাহিম বলল, মন্ত্রী সাহেব, আমি এটা টাকার জন্য করছি না। আমি আপনাকে বিপদে দেখেছি। যখন আমি বিপদে ছিলাম তখন কিছু ভালো মানুষ আমার সাহায্য করেছিল। আজ আমিও কারোর সাহায্য করতে চাই। মন্ত্রী আব্দুল হাসানের রাগ একটু কমল। তিনি ভাবলেন, এই ছেলের মধ্যে কিছু বিশেষ আছে। তিনি বললেন, ঠিক আছে, তুই চেষ্টা কর, কিন্তু তাড়াতাড়ি কর। রাহিম তার লাল নোংরা জামার হাতা গুটিয়ে গাড়ির ইঞ্জিনের দিকে এগিয়ে গেল। সে মনোযোগ দিয়ে দেখল, ইঞ্জিন ওভারহিট হয়ে গিয়েছিল এবং রেডিয়েটরে পানি শেষ হয়ে গিয়েছিল। সাথে একটা ছোট পাইপও ঢিলে হয়ে গিয়েছিল, যার থেকে পানি লিক হচ্ছিল। রাহিম তৎক্ষণাৎ বুঝে গেল। সে আশপাশের লোকদের কাছে পানি চাইল। কেউ একজন পানির বোতল দিল। তারপর সে তার পকেট থেকে একটা ছোট যন্ত্র বের করল, যেটা সে সবসময় সঙ্গে রাখত। সে পাইপটা টাইট করল এবং রেডিয়েটারে পানি ঢালল। তারপর ইঞ্জিনকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিল এবং তারপর গাড়ি স্টার্ট করতে বলল। চালক গাড়ি স্টার্ট করল এবং গাড়ি একদম ঠিক চলতে লাগল। সবাই অবাক হয়ে গেল। মন্ত্রী আব্দুল হাসান নিজেই অবাক ছিলেন। তিনি রাহিমকে জড়িয়ে ধরলেন এবং বললেন, বাবু, তুই অসাধারণ করে দিলি। তুই সত্যিই খুব চালাক। তুই আমার খুব বড় সাহায্য করলি। রাহিম শুধু মুচকি হাসল। তার নিজের উপর গর্ব হচ্ছিল।
তখনই একজন সাংবাদিক, যে সেই চৌরাহাতেই দাঁড়িয়েছিল, সবটা দেখে ফেলেছিল। সে তৎক্ষণাৎ তার ক্যামেরা বের করে পুরো ঘটনার রেকর্ড করে নিল। সে মন্ত্রী আব্দুল হাসানকে জিজ্ঞাসা করল, মন্ত্রীজি, কি হয়েছিল? মন্ত্রী আব্দুল হাসান বললেন, এই ছেলে যে আবর্জনা সংগ্রহ করে, এ আমার গাড়ি সারিয়েছে। এ খুব চালাক, আমি একে পুরস্কার দেব। সাংবাদিক রাহিমকে জিজ্ঞাসা করল, বাবু, তোমার নাম কি? রাহিম বলল, আমার নাম রাহিম। সাংবাদিক জিজ্ঞাসা করল, তুমি এসব কিভাবে শিখলে? রাহিম বলল, আমি একটা ওয়ার্কশপে মেকানিকদের দেখে দেখে শিখেছি। আমার গাড়িতে খুব আগ্রহ। সাংবাদিক পুরো কথা রেকর্ড করল এবং মন্ত্রী আব্দুল হাসান সেখানেই চৌরাহায় রাহিমকে ১০,০০০ টাকার চেক দিলেন এবং বললেন, বাবু, এটা তোমার জন্য। তুমি আজ আমার খুব বড় সাহায্য করেছ।
রাহিম লজ্জা পেয়ে চেকটা নিল। তার চোখে খুশির জল। পুরো ভিড় তালি দিতে লাগল। লোকে রাহিমের প্রশংসা করতে লাগল। সাংবাদিক এই পুরো ঘটনা তৎক্ষণাৎ সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিল। ভিডিওতে দেখা যাচ্ছিল কিভাবে একটা লাল নোংরা জামা পরা ছোট ছেলে, যে আবর্জনা সংগ্রহ করে, মন্ত্রীর গাড়ি সারাচ্ছে। এই ভিডিও কয়েক মিনিটের মধ্যে ভাইরাল হয়ে গেল। হাজার হাজার লোক শেয়ার করল। লোকে কমেন্ট করতে লাগল, এই ছেলে তো প্রতিভাবান, দারিদ্র্যেও সাহস, দেশের আসল নায়ক। খবর টেলিভিশন চ্যানেলেও এলো। প্রত্যেক খবরের চ্যানেলে রাহিমের ছবি এবং তার গল্প দেখানো হচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় লোকে রাহিমের প্রশংসা করছিল, তার সাহসকে সালাম করছিল। কেউ কেউ তাকে ছোট প্রকৌশলী বলতে শুরু করল। ওয়ার্কশপের মালিক করিম এবং তার স্ত্রী ফাতিমার কাছেও এই খবর পৌঁছাল। তারা টেলিভিশনে যখন রাহিমকে দেখল, তখন তারা অবাক হয়ে গেল। ওয়ার্কশপের মালিকের স্ত্রী ফাতিমার চোখে খুশির জল এসে গেল। সে বলল, করিম, দেখো আমাদের রাহিম কত চালাক। আমি তো আগেই জানতাম এই ছেলের মধ্যে কিছু বিশেষ আছে। ওয়ার্কশপের মালিক করিম বলল, হ্যাঁ ফাতিমা, এই ছেলে সত্যিই অসাধারণ। আমাদের একে আরও সাহায্য করা উচিত। সন্ধ্যায় যখন রাহিম ওয়ার্কশপে ফিরল, তখন সব মেকানিক তাকে জড়িয়ে ধরতে লাগল। জামাল বলল, রাহিম, তুই অসাধারণ করে দিলি যে, পুরো দেশে তোর আলোচনা হচ্ছে। ওয়ার্কশপের মালিক করিম এবং তার স্ত্রী ফাতিমাও সেখানে এলেন। ওয়ার্কশপের মালিক করিম রাহিমকে জড়িয়ে ধরলেন এবং বললেন, বাবু, আজ তুই আমাদের নাম উজ্জ্বল করেছিস, আমরা তোর উপর গর্বিত। ওয়ার্কশপের মালিকের স্ত্রী ফাতিমা বলল, রাহিম, আজ থেকে তুমি আমাদের ছেলে, আমরা তোমাকে দত্তক নিতে চাই। তুমি আমাদের সাথে থাকবে, আমাদের বাড়িতে থাকবে। রাহিম বিশ্বাস করতে পারছিল না, তার চোখে খুশির জল এসে গেল। সে বলল, সত্যি ম্যাডাম, আমি আপনাদের ছেলে হতে পারি? ওয়ার্কশপের মালিকের স্ত্রী ফাতিমা বলল, হ্যাঁ বাবু, তুমি আমাদের ছেলে, আমরা তোমাকে ভালো শিক্ষা দেব, তোমার সব প্রয়োজন পূরণ করব। ওয়ার্কশপের মালিক করিম বলল, হ্যাঁ রাহিম, এখন তুমি আমাদের পরিবারের অংশ। একদিন প্রদেশের মুখ্যমন্ত্রী রাহিমকে সম্মানিত করার জন্য ডেকে পাঠালেন। তিনি রাহিমকে সেরা উদ্যোক্তার পুরস্কার দিলেন। অনুষ্ঠানে অনেক লোক উপস্থিত ছিল। যখন রাহিমকে পুরস্কার দেওয়ার জন্য ডাকা হলো, তখন সে মঞ্চে গেল। সে তার ভাষণ শুরু করল। সে বলল, আজ আমি এখানে দাঁড়িয়েছি, কিন্তু আমি এসব একা করিনি। আমি সেই সব লোকদের ধন্যবাদ জানাতে চাই যারা আমার উপর বিশ্বাস করেছে। সবার আগে আমি ওয়ার্কশপের মালিক করিম এবং তার স্ত্রী ফাতিমাকে ধন্যবাদ জানাতে চাই। তারা আমাকে দত্তক নিয়েছে, আমাকে শিক্ষা দিয়েছে, আমাকে ভালোবাসা দিয়েছে। তারাই আমার আসল মা বাবা। আমি জামাল ভাইকেও ধন্যবাদ জানাতে চাই, যিনি আমাকে শিখিয়েছেন। আমি মন্ত্রী আব্দুল হাসানজিকেও ধন্যবাদ জানাতে চাই, যিনি প্রথমবার আমাকে সুযোগ দিয়েছিলেন।